Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ইলিশ মাছের ভাপা। এর জন্য আমার লাগছে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কয়েকটা কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি সর্ষে বাটা নিয়েছি। সর্ষেটা কিন্তু আমি সামান্য একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখানে আমি পোস্ত বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই ফেটিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি বড় একটা বাটিতে মাছটা নিয়ে নিয়েছি। এতে আমি প্রথমেই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, আমি টক দইটা দিয়ে দিলাম। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি হাত দিয়েই খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে মাছটা কিন্তু আমি মাখিয়ে নিলাম। এবারে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু সর্ষেটা একটু কম নিয়েছি, পোস্তটা একটু বেশি নিয়েছি। এবারে আমি এই বাটিতেই মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছকে সাজিয়ে দেব। এই যে এইভাবে আমি সাজিয়ে দিলাম। এবারে আমি উপর থেকে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এমনভাবে জলটা দেব যেন বাটিটা অর্ধেক এতে ডুবে থাকে, নাহলে কিন্তু জলটা ভেতরে ঢুকে যাবে। এবারে আমি গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চেরা কাঁচা লঙ্কাগুলোর বীজগুলোকে ফেলে দিলাম, নাহলে বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। এগুলোও আমি দিয়ে দিচ্ছি সাজিয়ে।
এবারে আমি মাছটা যে বাটিতে মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি উপর থেকে আরও একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি বাটির ঢাকাটা আটকে দিচ্ছি। আমার জলটা কিন্তু ফুটে গেছে, আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে বাটিটা বসিয়ে দিচ্ছি। এবারে আমি উপর থেকে একটা নোড়া চাপিয়ে দিচ্ছি। আমি এভাবে পনেরো মিনিট ফুটিয়ে নেব, এতেই কিন্তু হয়ে যাবে সেদ্ধ। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আমার জন্য কিন্তু খুব জরুরি। প্লিজ আমাকে জানাবেন আপনার রান্নাটা আপনাদের ঠিক কেমন লাগছে। আমি পনেরো মিনিট পরে আসছি। এই যে আমার কিন্তু কুড়ি মিনিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি নোড়াটা উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাটিটা উঠিয়ে নেব। এই যে আমি বাটিটা উঠিয়ে নিলাম। এবারে আমি দু থেকে তিন মিনিট এভাবেই রেখে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে। এটা কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে তৈরি আমার ইলিশ ভাপা। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এই রান্নাতে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগবে, কিছু করার নেই। কিছু রান্নায় আমরা সর্ষের তেল কম দেব বা যে কোনো তেলই একটু কম দেবো, কিছু রান্নায় একটু বেশি দেবো। এইভাবেই আমরা ব্যালেন্স করে রান্নাগুলো করব।